আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব আপনারা যে সারোয়ার হুজুর এর ঠিকানা বা পরিচয় বা যোগাযোগের মাধ্যম খুঁজেন, আজকে আমি এই ভিডিওতে ডিটেলস বলবো কিভাবে আপনারা সারোয়ার হুজুরের সঙ্গে যোগাযোগ করবেন। তো ইতিমধ্যেই অনেকেই আমাকে ফোন দিয়ে জানতে চান যে সারোয়ার হুজুরের বাসা কোথায়, কিভাবে যেতে হয়, বিস্তারিত। তো হুজুরের সমস্ত ডিটেলস আমি আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হুজুরের সাথে যোগাযোগ এবং চিকিৎসা সেক্টর থেকে শুরু করে সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে জালালি এম টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে যদি আপনি একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। আর ইতিমধ্যেই যদি আপনারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলি ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে পৌঁছায় দেবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যেটা বলতেছিলাম, সারোয়ার হুজুরের বাসা হচ্ছে পঞ্চগড় জেলা, বোদা থানা। তো আমার হচ্ছে পঞ্চগড় জেলা, আমার হচ্ছে দেবীগঞ্জ থানা। দেবীগঞ্জ থানা এবং বোদা থানা পাশাপাশি থানা। তো বিষয় হলো, হুজুরের সাক্ষাতে আমি গিয়েছিলাম। তো দেখা গেছে যে হুজুরের একটি চিকিৎসার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই ভিডিওটি অনেকেই দেখে, আমার তো প্রত্যেকটা ভিডিওতেই নাম্বার দেওয়া আছে, বা আমার ব্যক্তিগত যেগুলো ভিডিও এগুলোতে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাই ওই ভিডিওতেই দেওয়া আছে। তো দেখা যায় যে অনেকেই এই ভিডিওটি দেখে এখান থেকে আমার ওই নাম্বারটা নিয়ে ফোন দেয়, ফোন দিয়ে বলে সারোয়ার হুজুর কিনা। এখন অন্য অন্য যারা বাটপার আছে, মানে সারোয়ার হুজুরের নাম ভাঙিয়ে যারা খায়, টাকা খায়, এ ধরনের অনেক আছে। যেরকম আমার কাছেও সারোয়ার হুজুরের নামে টাকা চেয়েছে, মানে ফেক আইডি থেকে। এখন বিষয় হলো এরকম কিন্তু অনেকেই ধোকা খাচ্ছে, নাম্বার নিয়ে আমাকে ফোন দেয়। তো এত পরিমাণের ফোন আসে আপনার, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, আপনার খুলনা, মানে অনেক দূর দূর থেকে কিন্তু ফোন আসে। তো বিষয় হলো মানে এই গুটি কয়েক ফোন রিসিভ করে কিন্তু আমি বিরক্ত। ফোন দিয়েই বলে সারোয়ার হুজুর আছে কিনা, ফোন দিয়ে বলে মানে ফোন দিয়েই সমস্যা বলার শুরু করে দেয়। তো আমি চিন্তা করলাম একটা ভিডিও আমার চ্যানেলে থাকার কারণে যদি এত পরিমাণের ফোন আসে, আর এত পরিমাণের ফোন আসার কারণে যদি আমি বিরক্ত হই, তাহলে একটি বার চিন্তা করেন যে হুজুর সারোয়ার হুজুর মানে সরাসরি নাম্বার কেন দেন না? এত তিনার তো সংসার আছে, তিনার একটা প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠান। আমি ওনার দোকানে গিয়েছিলাম, ওনার একটা বর্তমানে মমিন মুসলমান ইউনানি দাওয়াখানা করেছেন, এটা হচ্ছে ওনার বাড়ির পাশে মারাইয়া বাজারে। তো আমি এটা আপনাদেরকে বলি যে দেখেন, মানে একটা ভিডিও আমার চ্যানেলটিতে থাকার কারণে এত পরিমাণের ফোন, যেই ফোনের কারণে আমি বিরক্ত, তাহলে চিন্তা করেন হুজুর যদি ডাইরেক্ট ফোন আপনার রিসিভ করতো তাহলে হুজুরের অবস্থা কি হতো, কেমনে সে ট্যাকেল দিত? তাহলে দুই চারটা কামলা রাখা লাগবে যে ফোন রিসিভ করার জন্য। আর এখানে সবচেয়ে বড় বিষয় হলো হুজুর যে চিকিৎসা করে সেভাবে টাকা নেয় না। যদ্দূর আমি দেখেছি, যদ্দূর আমি জানি, অনেক দূর দূরান্ত থেকে আসলেও হুজুর সেভাবে টাকা নেয় না, খুশি হয়ে যা দেয় তাই নেয়। এবং উনি এটা উনার ভিডিওতেও জানিয়ে দিয়েছেন যে উনি খুশি করে মানুষ যা দিবে উনি তা নেবে। তো হুজুরের নাম ভাঙিয়ে কিন্তু অনেক ফেক আইডি, অনেক ফেসবুকে আপনার পেজে আমাকে অ্যাড দিছে, হ্যাঁ, আমাকে অ্যাড দিয়ে মেসেঞ্জারে দিয়েছে যে আপনার নাম্বার দেন, মানে আমার নাম্বার চাচ্ছে, কারণ আমি বিভিন্ন সময় সারোয়ার হুজুরের বিষয়ে কথা বলি। তো যা হোক, এখন বিষয় হলো আপনারা যদি সারোয়ার হুজুরের সঙ্গে যোগাযোগ করতে চান, হুজুর তাকে ঢাকায় ছিল, অনেকে বলে হুজুরের ঢাকায় এখন চেম্বার আছে কিনা। আমার যদ্দূর জানা মতো হুজুরের বর্তমানে কোনো ঢাকায় চেম্বার নাই, হুজুর এখন টোটালি বাসায় থাকে। আর যেহেতু বাসাতে উনি এখন প্রতিষ্ঠান দিয়েছেন, একটি দোকান দিয়েছেন, সেক্ষেত্রে ঢাকা হয়তো বিশেষ কোনো কাজ থাকলে যেতে পারে, সফরে যেতে পারে, বা বিশেষ রোগী যদি থাকে যেতে পারে, কিন্তু হুজুর টোটালি রোগী দেখে বাসায়। উনি, আমি যদ্দূর জানি, উনি বাসায় সকাল 8টা থেকে নিয়ে 11টা পর্যন্ত রোগী দেখে, তারপরে বাকি সময়গুলো উনি নিজস্ব কাজে ব্যয় করেন এবং সময় পেলে উনি প্রতিষ্ঠানে বসেন। তো এখন সর্বোপরি বিষয় হলো হুজুরের কাছ থেকে আমি যে নাম্বারটা পেয়েছি আপনাদেরকে আমি এই নাম্বারটি শেয়ার করবো। আপনারা অযথায় আমার যে কোনো নাম্বারে ফোন দিয়ে বিরক্ত করবেন না। ডাইরেক্ট আমি আজকের এই ভিডিওতে যে নাম্বারটা দিব এই নাম্বারটাতে ফোন দিবেন। যদি সরাসরি ফোন না ঢোকে, আপনারা স্ক্রিনে দেখেন আমি নাম্বারটি দিয়ে দেবো, এই নাম্বারটিতে আপনারা ফোন দিবেন। যদি সরাসরি ফোন না ঢোকে, তো বললাম যে সরাসরি ফোন আমি নয় রিসিভ করলাম, কিন্তু সারোয়ার হুজুর তো রিসিভ করবে না, এত পরিমাণের ফোন সে কেমন রিসিভ করবে। আপনারা যোগাযোগ করবেন হচ্ছে এই নাম্বারটি সেভ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার কী কী সমস্যা, কোথা থেকে কিভাবে কে বলছেন, সমস্ত ডিটেলস আপনারা হোয়াটসঅ্যাপে দিবেন। অবশ্যই হুজুর আপনার বিষয়গুলো দেখে আপনাকে রিপ্লাই দিবে। পাশাপাশি আপনারা মমিন মুসলমান ইউটিউব চ্যানেল, যেটা হুজুরের নিজস্ব চ্যানেল, এই চ্যানেলে ঢুকে দেখবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ফেসবুক দেওয়া আছে। আপনারা এগুলো থেকে যোগাযোগ করবেন। হয়তো অনেকেই বলবেন যে হুজুর আমরা তো অত কিছু জানি না, অত কিছু জানি না, কেমনে ফোন দেবো? অত কিছু জানেন না, যে জানে তার মাধ্যমে আপনাকে কাজটা করতে হবে। এখন আপনি জানেন না বিধায় হুজুর সরাসরি কন্ট্রাক্ট নাম্বার দিয়ে রাখবে, আর দুনিয়ার এত মানুষ ফোন দিয়ে তাকে বিরক্ত করবে, এত বিরক্ত তো সে সামাল দিতে পারবে না। এই জন্যে আপনি যদি বিষয়গুলো না জানেন, ডিসক্রিপশন বক্স কাকে বলে, হোয়াটসঅ্যাপ কাকে বলে বা ইমেল কাকে বলে, আপনি যদি না বোঝেন তাহলে যে বুঝে তার মাধ্যমে আপনি কি করাই নেন, এটা যোগাযোগ করায় নেন, এটা সুবিধা হবে। তাহলে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম, সরাসরি ফোন কিন্তু হুজুর রিসিভ করে না বা ঢুকবে না, সরাসরি কন্ট্রাক্ট নাম্বার উনি দেন না। তাহলে যোগাযোগের মাধ্যম কি ইমেইল অথবা হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর ইমেল কিন্তু আপনারা পেয়ে যাবেন ওনার মমিন মুসলমান ইউটিউব চ্যানেল, আপনারা ফেসবুক অথবা মানে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এখানে ডিসক্রিপশন বক্সে গেলেই আপনারা ইমেল পেয়ে যাবেন, আরও বিভিন্ন উপায় পেয়ে যাবেন। এবং কি মমিন মুসলমান নামের হুজুরের কিন্তু একটি অ্যাপসও আছে, আপনারা সেখান থেকেও খুব সহজে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি অনেকেই বলে যে হুজুর সারোয়ার হুজুরের বাসায় যাওয়ার ঠিকানাটা বলেন। এ যাবত আমি অনেককেই কিন্তু দিয়েছি, এই হুজুরের ঠিকানা দিয়েছি। তো আপনারা বাংলাদেশ থেকে যে কোনো স্থান থেকে যদি আসতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি আসতে চান, আপনাকে রংপুর হয়ে যে গাড়িগুলো আসে ঢাকা থেকে, ঢাকা হয়ে যে গাড়িগুলো রংপুর হয়ে ঢুকে, এই গাড়িগুলোতে আপনাকে চড়তে হবে, ঠিক আছে। আপনি যদি রেলে আসেন, ট্রেনে যদি আসেন, যে কোনো জায়গা থেকে আপনারা ট্রেনে আপনাকে আসতে হবে নীলফামারী জেলা ডোমার থানা, ঠিক আছে। এই ডোমার থানায় আপনাকে নামতে হবে ট্রেনে। ডোমার থানায় ট্রেনে নেমে আপনাকে অটো যোগে ডোমার থেকে যেতে হবে দেবীগঞ্জ থানা, ঠিক আছে। দেবীগঞ্জ থানা মানে ডোমারটা পড়তেছে নীলফামারীতে, আর দেবীগঞ্জটা হচ্ছে আপনার পঞ্চগড় জেলায়, আমার দেবীগঞ্জ থানা। দেবীগঞ্জ যেতে হবে। দেবীগঞ্জ থেকে আপনাকে যেতে হবে মারেয়া বাজার, ঠিক আছে। বাজারের নাম হচ্ছে কি মারেয়া বাজার। মারেয়া বাজারে গেলেই হুজুরের প্রতিষ্ঠান আছে, দোকান আছে, যে কাউকে বললেই আপনাকে সেই দোকানে নিয়ে যাবে, বা আপনার যে কোনো রিক্সাকে বললেও কিন্তু আপনাকে কি হুজুরের বাসায় নিয়ে যাবে। এটা হলো ট্রেনে বললাম। বাসে যদি আসতে চান আপনারা সরাসরি বোদা থানা এর বাসে চড়বেন, অথবা দেবীগঞ্জের বাস অ্যাভেলেবেল পাওয়া যায় ঢাকা থেকে, যে কোনো জায়গা থেকে। দেবীগঞ্জ, ডোমার, নীলফামারী, মানে এই সাইডের যে বাসগুলো, এই বাসগুলোতে আপনি যাবেন। দেবীগঞ্জের বাসে যদি আপনারা নেমে অথবা বোদার যদি ডাইরেক্ট বাস পান তাহলে আরও ভালো। সরাসরি বাস যোগে এসে আপনারা দেবীগঞ্জে নামলেও হবে অথবা বোদা থানায় নামলেও হবে। নামার পরে আপনারা যাবেন হচ্ছে মারেয়া বাজার। মারেয়া বাজার, মারেয়া বাজারে গেলেই হুজুরের প্রতিষ্ঠান আছে, দোকান আছে, অথবা ইমেলে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন। তো এই তো হুজুরের যাতায়াতের মানে রাস্তাটা আমি বলে দিলাম, রংপুর বিভাগ, পঞ্চগড় জেলা, ঠিক আছে। এবং যাতায়াতের যে সহজ মানে ইয়াটা সেটাও কিন্তু আমি বলে দিলাম। আপনি ডাইরেক্ট পঞ্চগড় জেলায় যাবেন, তারপর আবার অনেকটা আপনাকে ব্যাগ হতে হবে। এই জন্য বলছি আপনি রংপুর হয়ে নীলফামারী দিয়ে ঢুকবেন, নীলফামারী থেকে আপনি ডোমার থানায় ঢুকবেন, তারপর দেবীগঞ্জ থানায় ঢুকবেন, তারপরে মারায় ঢুকবেন, ঠিক আছে। এ হলো একটা সহজ রাস্তা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিলাম, যোগাযোগের মাধ্যমে দিয়ে দিলাম। যা হোক, আপনারা এইভাবে যোগাযোগ করে হুজুরের সঙ্গে।